বাস্তবে বিয়ে করে ফেললেন জান্নাতুল সুমাইয়া হিমি আর নিলয় আলমগীর। অবিশ্বাস্য হলেও সত্য, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে তাদের বিয়ের একাধিক ছবি, যেখানে দেখা যাচ্ছে হিমি সোনালি রঙের ঘোমটা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছেন, পাশে নিলয় একেবারে পাঞ্জাবি আর টুপি পরে, যেন একেবারে বাস্তবের কোনো বরের মতো। দুজনের চোখে মুখে যেন লজ্জা, আবেগ আর ভালোবাসা ঝরে পড়ছে। অনেকে বলছেন এই বিয়ে সাজানো নয়, এটা একেবারে সত্যি। আবার কেউ লিখেছেন নিলয় ভাইয়ের সর্বশেষ নাটক এর থেকে এটা অনেক রিয়াল লাগছে। আবার কেউ প্রশ্ন করছেন এটা কি তাহলে নিলয় হিমির প্রেমের প্রকাশ? হিমির এক পুরনো সাক্ষাৎকারে শোনা গেছে তিনি এমন একজন জীবনসঙ্গী চান যিনি হবে বন্ধুর মতো। এই কথার সঙ্গে মিল খুঁজে পাচ্ছেন অনেকে। তারা ভাবছেন এত মিল, এত রসায়ন, তাহলে কি সত্যিই বাস্তবে জীবনে বিয়ে করে নিলেন তারা? তবে দর্শক, এখানেই আছে আসল টুইস্ট। এই বিয়ে বাস্তবে নয়, বরং এটি নাটকের দৃশ্য। হ্যাঁ, নিলয় ও হিমি সম্প্রতি একটি নতুন নাটকে একসঙ্গে কাজ করেছেন, আর সেই নাটকের বিয়ে দৃশ্য এখন ভাইরাল হয়েছে। আপনার কি মনে হয় এই জুটিকে বাস্তবে কি আপনিও দেখতে চান? কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।